তৈ বলে, আমি শুনেছি গু গ্রুপের মেয়ের কাছে তাদের বংশের একটা রিং আছে, কিন্তু লিনার কাছে তো এমন কোনো রিংই নেই। লিনা বলে, আমার রিংয়ের কোনোই দরকার হয় না। তৈ বলে, গু তোমার সাথে এই জন্য আছে কারণ তুমিও ওনাকে ফাঁসিয়ে নিয়েছ। এটা শুনে তো গু তৈকে থাপ্পড় মেরে দেয় আর বলে, তুমি এসব কিছু কি উল্টাপাল্টা কথা বলছো? তৈ বলে, আমি যা বলেছি সত্যি বলেছি, আর দেখুন মিস্টার গু কত বেশি রেগে গেছে। গু বলে, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমার কোম্পানিটাকে এখন বন্ধ করিয়ে দিব। তখন ওইখানকার সবাই তৈর কথাগুলোকে সত্যি মনে হচ্ছিল। তখনই ওইখানে মিনার সব আঙ্কেলগুলো আসে। তৈ বলে, এখন সবাই সত্যিটা জানতে পারবে। তৈ মিনার আঙ্কেলগুলোকে বলে, দেখুন এই মেয়েটা আপনাদের ফ্যামিলির মেয়ে হওয়ার দাবি করছে, আমার মনে হয় সে সবার অ্যাটেনশন পেতে চায়, তাই তাকে এখান থেকে বের করে দেওয়া উচিত। একটা আঙ্কেল বলে, মনে হচ্ছে যে তোমার মাথার মধ্যে অনেক বেশি বুদ্ধি আছে, কিন্তু কোনো কাজের না। আরেকটা আঙ্কেল বলে, সেই লু ফ্যামিলির রিয়েল ডটার। তখন অন্য আঙ্কেল বলে, আপনারা লু ফ্যামিলির সাথে শত্রুতা মন নিচ্ছেন, আপনারা কি জানেন না যে এইটার পরিণতি কি হবে? তখন তৈরি সাইডের দুজন লোক লিনার থেকে ক্ষমা চাইতে লাগে। লিনা বলে, ঠিক আছে, আপনারা তো জানতেন না যে আমি কত বেশি পাওয়ারফুল, এই জন্য আমি আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু তৈর এখনো শিখা হয়নি। আর বলে, লিনা তুমি কোনোদিনও এত বেশি রিচ হতেই পারো না। আঙ্কেল বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না যে তুমি লিনার পিছনে কেন পড়ে গেছো। লিনা তৈকে বলে, আমি তোমাকে ব্রেকআপ করাতে পারবো, আর এটা তো তুমি অনেক ভালো করেই জানো। তৈ বলে, এটা তো তুমি তখন করতে পারবে যখন তুমি লু ফ্যামিলি থেকে হবে। লিনা বলে, ঠিক আছে, আমি এখন তোমাকে কিছু বলছি। আর সে শাওয়ের কাছে গিয়ে তাকে কিছু বলে। শাওয়ের তখন লিনার এই প্ল্যানিংটা পছন্দ হয়। আর তৈর মনে হচ্ছিল যে লিনা কিছুই করতে পারবে না, এই জন্য সে এখনো তার অ্যাটিটিউড দেখাচ্ছিল। তখনই তৈর কাছে কল আসে যে তার কোম্পানিটা ব্যাংক্রাফট হয়ে গেছে। এটা শোনার পর তো তৈ অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই মিনার কাছে তৈর বাবা কল করে আর বলে, আমি জেনে গেছি যে আমার মেয়ে আপনার সাথে কি করেছে, আমি তৈকে আমার ফ্যামিলি থেকে বের করে দিব, কিন্তু আপনি প্লিজ আমার কোম্পানিটাকে ছেড়ে দিন। আর তৈর কোনো বুদ্ধিশুদ্ধি নেই, তাই তো সে এত বেশি ভুল করে। তৈ তখন কান্না করতে লাগে। গু বলে, আমি তাকে এখান থেকে নিয়ে যাচ্ছি। তখন ওইখানকার সবাই লিনার ব্যাপারে জেনে যায়, আর তারা চাচ্ছিল সবাই যাতে লিনার ব্যাপারে জেনে যায়, যাতে তারা কোনো ভুল না করে। লিনা বলে, ঠিক আছে, আমি welcome party রাখবো যাতে সবাই আমার ব্যাপারে জানতে পারে। আর লিনা শাওকে তার কোম্পানির পার্টনার বানিয়ে নেয়। এটা জানার পর তো শাও অনেক বেশি অবাক হয়ে যায়। লিনা এসে বলে, লু কোম্পানি শাওয়ের সাথে প্রজেক্ট করছে। তখনই গার্ডরা তৈকে নিয়ে ওইখান থেকে যেতে লাগে। ইজি বলে, তাকে কেন এইভাবে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে? ইজির মাও অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে আর বলে, এসব কিছু মিনার জন্যই হয়েছে। জিয়া বলে, কিন্তু আমরা তো এখনো কথা বলতে পারবো।
তখন মিনার সব আঙ্কেলরা বলতে লাগে যে লিনার সঙ্গে দিয়েছে এই ছেলেটা অনেক বেশি ভালো হবে। মিনা তো কিছুই বলছিল না, কিন্তু তার আঙ্কেলদের শাওকে ভালো লেগে যায় আর তারা বলতে লাগে সে তো ইজির থেকে অনেক বেশি ভালো। আর শাওয়েরও মনে হতে লাগে যে সে মিনার জন্য সিলেক্ট হয়ে গেছে। অন্যদিকে তৈরির সামনে একটা গাড়ি আসে আর তৈরির মনে হচ্ছিল যে এসব কিছু মিনা করছে। লিও বলে আমি তোমার সাথে দেখা করার জন্য এসেছি। তৈ বলে তুমি কি করতে চাও? লিও বলে আমার তোমার সাহায্যের প্রয়োজন আর আমি লিনার কাজিন, আমি লু গ্রুপের প্রেসিডেন্ট হতে চাই, কিন্তু এই মিনার জন্য হতে পারছি না। সে একটা লোককে বিয়ে করে নেয় আর কোম্পানি ছেড়ে চলে যায়। তখন সবকিছুকে আমি সামলিয়েছিলাম আর আজকে সে আবারও ফিরে এসেছে আর সবকিছু আমার থেকে নিয়ে নিয়েছে। তৈ তো লিনাকে একদমই পছন্দ করতো না, তাই সে তার সাহায্য করার জন্য তৈরি হয়ে যায়। অন্যদিকে লিনা শাওয়ের সাথে দেখা করার জন্য যায়। লিনা যখন বাসায় ছিল তখনই তার কাছে লিও আসে আর তার সাথে ভালো আচরণ করছিল যে আমি আপনার পার্টিতে আসতে পারবো না, কিন্তু আমি আপনাকে অনেক বেশি মিস করেছি। গো বলে মিনা আপনার সাথে কেউ দেখা করার জন্য এসেছে। মিনা তার সাথে দেখা করার জন্য চলে যায়, কিন্তু তার মোবাইলটা ফেলে গিয়েছিল, যেটা নিয়ে লিও তৈকে দিয়ে দেয় আর বলে যা করতে চাও তাড়াতাড়ি করো। তৈ ওকে বলে দেয়। লিও বলে এটার জন্য তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব, আর তুমি এটাকে মনে রাখবে। তৈ শাওকে কল করে আর বলে তোমার মিনা আমার কাছে আছে, তাই তুমি তাড়াতাড়ি করে আসো তাকে বাঁচানোর জন্য। শাও তাড়াতাড়ি করে ওইখানে যায়। তখন তৈ তাকে ধরে ফেলে। শাও বলে তুমি এসব কিছু কেন করছো? তৈ বলে কারণ আমার সাথেও খারাপ হয়েছে, তুমি দেখো আমি কোথায় থেকে কোথায় এসে পড়েছি। শাও বলে এটাতে আমি কি করতে পারি? তৈ বলে এসব কিছু তোমার জন্যই হয়েছে, দেখো তুমি আমাকে ছেড়ে লিনাকে পছন্দ করেছো, তোমাকে তো তার থেকে দূরে থাকার উচিত ছিল। শাও বলে লিনা এখন কোথায় আছে? শাও বলে তুমি যদি তাকে এত বেশি মিস করো তাহলে আমি তাকে ডেকে দিচ্ছি। তৈ মিনাকে কল করে, ওই রুমের মধ্যে লিও ছিল আর লিও মিনাকে ওই মোবাইলটা দেয়। মিনা দেখতে পায় যে তৈ শাওকে ধরে ফেলেছে, তাই সে তাড়াতাড়ি করে ওইখানে যায় আর তৈকে বলে তুমি তাকে ছেড়ে দাও। তৈ বলে আমি তাকে কিভাবেই বা ছাড়বো, আর আমি তো তাকে ভালোবাসি। তখন তৈ মিনাকেও ধরে ফেলে। শাওয়ের তো মিনার জন্য চিন্তা হচ্ছিল। তৈ বলে আমি কোনোদিনও ভাবিনি যে তোমরা এত বেশি বোকা। মিনা বলে এখনো সময় আছে, তুমি লু ফ্যামিলির সাথে শত্রুতা করো না। তৈ বলে এটাতে আমার কোনোই সমস্যা নেই, আর আমার লাইফ তো আগেই তুমি বরবাদ করে দিয়েছো, আর তুমি আমার ফিয়ন্সিকেও আমার থেকে দূর করে দিয়েছো। শাও বলে আমি কোনোদিনও তোমাকে পছন্দ করিনি। তৈ বলে মিনার যাওয়ার পরে তো তুমি আমাকে পছন্দ করবে। তৈ কিছু করতে পারতো এর আগে ওইখানে সবাই এসে পড়ে। মিনা তাকে থাপ্পড় মারে আর বলে তুমি আমাকে বলো যে তুমি এসব কিছু কার বলাতে করছো, তাহলে আমি তোমাকে ছেড়ে দিব। তৈ বলে এসব কিছু আমি লিওর বলাতে করছি, কারণ সে লু গ্রুপের প্রেসিডেন্ট হতে চায়। আর মিনা শাওকে বলে শাও তোমার আমার অ্যাক্টিংটা কেমন লেগেছে? শাও বলে তুমি তো অসাধারণ। রাত্রে পার্টি হচ্ছিল, ওইখানে ইজিও জিয়ার সাথে এসেছিল। ইজি বলে এখানে কি আমরা কোনো সাহায্য পাবো? জিয়া বলে এই ব্যাপারে আমি লিওর সাথে কথা বলেছি, সে বলেছে নিশ্চয়ই সে আমার সাহায্য করবে। একবার শুধু আমরা লু ফ্যামিলির ক্লোজ হয়ে যাই তাহলে আমাদেরকে কেউই থামাতে পারবে না।
ইজিকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল, এটা দেখে তো তারা অনেক বেশি খুশি হয়ে যায়। মা বলে ভালোই হয়েছে যে তুমি জিয়ার মতো মেয়েকে পছন্দ করেছ, আর সে তোমাকে সবকিছুর ব্যাপারে কত বেশি বোঝায়। এটা শুনে জিয়া খুশি হয়ে যায় আর ইজিরও জিয়াকে ভালো লাগতে লেগেছিল। তারা যখন ভিতরে যায় এসব কিছু দেখার পর তো ইজি জিয়ার উপরে অনেক বেশি খুশি হয়ে যায়। জিয়া ইজিকে লিওর কাছে আনে আর বলে দেখো সে আমার ফিয়ন্সে। লিও তো জিয়াকে ইউজ করতে চাচ্ছিল, তাই সে তার সাথে কথা বলতে লাগে। জিয়া বলে যখন কেউ এত বেশি রিচ হয়ে যায় তখন তার মধ্যে এত বেশি অ্যাটিটিউড এসে পড়ে। তখন ওইখানে সব আঙ্কেলরা এসে পড়ে আর গু আসে, কারণ এটা মিনার জন্য পার্টি রাখা হয়েছিল। গু বলে আপনারা সবাই এনজয় করেন আর মিনা ম্যাম আসছে। যাদের বিজনেসের কথা বলার আছে তারা একে অপরের সাথে বলতে পারেন। তখনই লিওর কাছে একটা মেসেজ আসে আর সে ওইখানে যেতে লাগে যেখানে মিনা আসবে। ইজি বলে সে তো লু ফ্যামিলির সেকেন্ড ডটার। আঙ্কেল বলে তুমি এখানে কি করছো, এটা তো মিনার জায়গা। ইউ বলে এখন থেকে আর মিনা আসবে না, আর এখন থেকে আমি লু গ্রুপের প্রেসিডেন্ট, কারণ মিনা আর নেই। এটা শোনার পর তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। আমরা তো কিছুদিন আগেই মিনাকে দেখেছিলাম, কিন্তু লিওকে প্রেসিডেন্ট হওয়ার উচিত ছিল। জিয়া ভাবে যদি লিও প্রেসিডেন্ট হয় তাহলে সে আমাদের সাহায্য করবে। তখন ওইখানে মিনা আসে আর তাকে দেখার পর ইজির মা তাকে আবারও কথা শোনাতে লাগে যে তুমি এইখানেও এসে গেছো। মিনা বলে কারণ এটা আমার পার্টি আর এটা আমার জন্যই রাখা হয়েছে। ইজি বলে তুমি কি পাগল হয়ে গেছো, এটা তোমার জন্য কেনই বা তারা রাখবে। মিনা বলে আপনি তো শুধু জিয়াকেই বিশ্বাস করেন, আমাকে করেন না। ইজি বলে আমি তোমাকে আমার লাইফ থেকে বের করে দিয়েছি, আর দেখো এখন পর্যন্ত তুমি শুধু আমাকে ফলোই করছো। মিনা বলে তোমার মধ্যে এমন কিছুই নেই যে আমি তোমাকে ফলো করব। ইজি মিনাকে মারতে চায়, তখনই শাও এসে তাকে সেভ করে। ইজির মা বলে মনে হয় সে তোমার জন্য সমস্যা হয়ে গেছে। লিও তো তাকে দেখে রেগে যায় আর বলে তুমি আমার জায়গা নিতে চাচ্ছিলে, কিন্তু এসব কিছু আমার। তখন মিনা তাকে থাপ্পড় মারে। ইজি বলে তুমি এখান থেকে বের হয়ে যাও। মিনা বলে মনে হয় আমার ইন্ট্রোডাকশনের দরকার আছে, আমি লু ফ্যামিলির প্রেসিডেন্ট। এই কথাটা ইজির মা আর ইজির সিস্টার একদমই বিশ্বাস করে না। আঙ্কেল লিনার সাইড নেয় আর লিনার প্রশংসা করছিল। লিও বলে এই দেখেন রিং, আর আমি শুধু এই কোম্পানির প্রেসিডেন্ট হতে পারবো। জিয়া বলে ঠিকই বলেছ, আর এই মিনা কিছুই করতে পারবে না। মিনা বলে আচ্ছা এখন তুমি এসব কিছু করবে, আর আমি জানতাম না যে তুমি প্রেসিডেন্ট হওয়ার জন্য মরেই যাচ্ছ। তখনই অ্যাব্রোড থেকে অনেকগুলো লোক আসে আর তাদের সাথে ডিল করতে লাগে। এসব কিছু দেখে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। লিও বলে তুমি তো অনেক ভালো করেই জানো যে ফ্যামিলির রুলে কি লেখা ছিল। তখনই লিনা একটা ভিডিও দেখায় যেটার মধ্যে লিও লয়ারের সাথে কথা বলছে, যেখানে সে লয়ারকে ভয় দেখাচ্ছিল আর বলছিল আমি শুধু লু গ্রুপ চাই। লিও বলে হ্যাঁ আমি আপনাকে হার্ট করার চেষ্টা করেছি। তখন মিনা ওই ভিডিওটাও দেখিয়ে দেয় যেখানে তুই স্বীকার করেছিল যে আমি এসব কিছু লিওর বলাতেই করেছি। এসব কিছু দেখে লিও ভয় পেয়ে যায় আর বলে, এটা আমার শেষ ভুল ভেবে আমাকে ক্ষমা করে দিন। তখন এখানে তৈর বাবা আসে আর বলে, আমি তৈকে কোথাও খুঁজে পাচ্ছি না, আপনি কি তাকে কিছু করেছেন? তখন মিনা তৈর ভিডিও দেখিয়ে দেয়। বাবা বলে, ঠিক আছে, কিন্তু আমার মেয়ে এখন কোথায়? মিনা বলে, এসব কিছু লিও করেছে যাতে সে তৈকে এখান থেকে তাড়াতে পারে। মিনা লিওকে জেলের মধ্যে পাঠিয়ে দেয়। ইজি লিনার কাছে আসে আর বলে, তুমি আমাকে সত্যিটা কেন বলোনি? মিনা বলে, যদি আমি বলতাম তাহলে কি হতো, তুমি আমাকে ছাড়তে না। ইজি তো কিছুই বলতে পারে না আর মিনা শাওর সাথে ওইখান থেকে চলে যায়। আর এইখানেই আমাদের এই ড্রামাটি শেষ হয়ে যায়। আর এটা হ্যাপি এন্ডিং হয়েছে নাকি স্যাড এন্ডিং আপনারা কমেন্ট করে জানাবেন। আর ড্রামাটি কেমন লাগলো এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আর এমন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।